বাপ রে বাপ, এ তো মারাত্মক ফলন।
দেখুন ফলন দেখুন জামরুলের।
হুম, কি ভ্যারাইটি এটা?
এটা মিসাইল জামরুল যেটা বলছে।
মিসাইল?
হ্যাঁ হ্যাঁ, এটা বারো মাস।
এ কি বারো মাস হয় নাকি? আচ্ছা, আর সাইজগুলো মিসাইলের মতন তো।
দেখুন অফ সিজনে কেমন ফলন। হ্যাঁ, লম্বা লম্বা,
কতটা থোল হবে এই গাছটায় রয়েছে মোটামুটি?
প্রচুর প্রচুর অসংখ্য ফলন।
অসংখ্য ফলন। হ্যাঁ, এই কালারটা শুধু কি হোয়াইটই, মানে সাদাই হবে
হ্যাঁ, না আবার সিজনে কালার চেঞ্জ হয়।
সিজনে?
হ্যাঁ, এবার তিনটে সিজনে, হ্যাঁ তিনটে সিজনে তিনটে কালার হবে।
বন্ধুরা দেখুন, হুম,
এই একটা কালার, আরেকটু আরও দুটো কালার আসবে।
আরও কালার আসবে।
হ্যাঁ, ফলন দেখুন পুরো।
বছরের গাছ এটা?
এটা আমার মোটামুটি ন দশ বছরের পুরনো, ন দশ বছর বছরের পুরনো।
ন দশ বছর। আচ্ছা, হ্যালো বন্ধুরা, আমার এই happy gach gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের চলে এসেছি বারাইপুরে, আর এখানে একটি নার্সারি রয়েছে, যে নার্সারিটার নাম হলো সবুজ বন্ধু নার্সারি। এই নার্সারিতে বিশেষ করে চিপ রেটের গাছ পাবেন, মানে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির ফলের গাছ। আর অধিকাংশ গাছে এই মুহূর্তে প্রত্যেক গাছেই কম বেশি ফুল ধরে আছে। প্রত্যেকটা গাছ একদম চিপ রেটে পাবেন। আর এই নার্সারিতে অনলাইন ডেলিভারি আছে কি না, তাছাড়া কোন গাছের কেমন দাম, সমস্ত কিছু দাদার কাছ দিয়ে জেনে নেবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনার দর্শকরা নিশ্চয়ই সবাই ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ একদম একদম। আজকের কোন নার্সারিতে এসছি?
আজকে এটা আমার নার্সারির নাম হচ্ছে সবুজ বন্ধু নার্সারি।
আচ্ছা,
এটা আমাদের বারুইপুর থানার মধ্যে আছে। এটা আমাদের নার্সারিতে যদি কোনো বন্ধু আসতে চায় তাহলে শিয়ালদা দক্ষিণ শাখা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা অথবা কাকদ্বীপ, যে তিনটে লোকাল চলছে, যে কোনো লোকাল ধরে আপনাকে নামতে হবে হোগলা স্টেশন।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, হোগলা স্টেশনে গাড়ি পাওয়া যাচ্ছে, বলবেন সবুজ বন্ধু নার্সারিতে যাবো, নিয়ে চলে আসবে।
হোগলা স্টেশন, হুম, একদম একদম সিম্পল রাস্তা।
একদম সিম্পল রাস্তা।
আর এই নার্সারিতে মূলত কত ধরনের মোটামুটি ফলের গাছ? হ্যাঁ,
সেটা তো বলা যাচ্ছে না, প্রচুর ফলের গাছ রয়েছে, আসুন টুকটাক করে সব দেখিয়ে দেবো।
আর অনলাইনের ব্যবস্থা আছে?
হ্যাঁ, না আপাতত অনলাইনের ব্যবস্থা নেই, অনলাইন চালু হবে কিছুদিন পর থেকে।
অনলাইন চালু হবে পরের থেকে হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা?
আমাদের যোগাযোগের মোবাইল নম্বর হচ্ছে eight two five zero four two one three one six.
হুম হুম, আচ্ছা, তাহলে চলুন দেখে নেওয়া যাক।
হুম,
গাছগুলোর সাইজ তো ভালোই বড় বড় সাইজে।
একদম। হ্যাঁ, এটা বারিওয়ান মালটার বড় গাছ আছে।
কী ভ্যারাইটি এটা? বাড়িওয়ান মালটা,
হ্যাঁ, এটা আট ইঞ্চি গ্রো ব্যাগ আছে।
আট ইঞ্চি।
হ্যাঁ, বড় বড় গ্রো ব্যাগ।
আচ্ছা, দামগুলো কেমন আছে?
এটা এই বড় চারাটা একশো টাকা দাম, একশো টাকা বড় চারাটা একশো টাকা।
একশো টাকা। আচ্ছা আচ্ছা,
এবং এখানে ছোটো চারা আছে ভিয়েতনাম মালটার, এটা মাত্র বাইশ টাকা।
হুম, মাত্র বাইশ টাকা?
হ্যাঁ, ভিয়েতনাম মালটা ছোটোটা মাত্র বাইশ টাকা রেখেছে।
বাপরে বাপ, বিশাল কম তো।
হুম,
আর পাশাপাশি এদিকের আমগুলো তো ফুল চলে এসছে।
হ্যাঁ, ওটা কাটিমন, কাটিমন মুকুল সহ গাছ আছে কিছু, আবার মুকুল আসছে।
হুম, আচ্ছা, এসে
এই কাটিমন গাছগুলো আমরা রেখেছি মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকায় কাটিমন।
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, আর এমনিতেই গাছে তো অলরেডি ফুল আছেই।
হ্যাঁ হ্যাঁ, ফুল আছে। আর এটা আমাদের কামকর লেবু, এটা বড় সাইজের গাছ, ছোটো সাইজের একটা গাছ আছে কুড়ি পঁচিশ টাকা দাম কামকর।
হুম, এই গাছে তো এমনি ফুল ফল মিস যায় না।
হ্যাঁ, এটা প্রচুর, একটা করে গাছে ষাটটা সত্তরটা করে লেবু আছে।
সাত সত্তর টাকা করে? হ্যাঁ, বাপরে বাপ, একশো টাকা।
হ্যাঁ, এই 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 গাছগুলো আমরা রেখেছি একশো টাকা করে, একশো টাকা।
আচ্ছা, এখানে দেখছি তো পেঁপে, দেখুন কী পেঁপে আছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর চারা আছে পেঁপে। এগুলো রেড লেডি পেঁপে। হ্যাঁ, রেড লেডি পেঁপে একটা মানে চারার দাম পনেরো টাকা কুড়ি টাকা দাম আছে বাইরে।
সব রেড লেডি। আচ্ছা, মাত্র সাত থেকে।
এটা আমি রেখেছি মাত্র সাত টাকা, মাত্র সাত টাকা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এখানে একটা মাদার গাছ দেখছি তো।
হ্যাঁ, এটা মাদার নয়, এগুলো আর কি ডেমো আমাদের।
হুম, আচ্ছা।
এটা মানে বারিওয়ান মালটা, খুব ভালো সাইজের গাছ।
হুম, এই কি এই সময় বিক্রি হবে নাকি?
হ্যাঁ, এগুলো বিক্রির জন্য নয় এখন, এগুলো আমাদের মানে এখানে নার্সারি সাজানোর জন্য।
সাজানোর জন্য। আচ্ছা আচ্ছা। তাছাড়া এদিকেও তো লেবুর ভ্যারাইটি দেখছি প্রচুর রয়েছে।
এটা রেড বাতাবি আছে এখানে, ওটা মানে চল্লিশ টাকা দাম রেখেছি।
হুম, চল্লিশ টাকা।
আর এটা আছে কালাপাতি সবেদা, এই ছোটো চারাটা তিরিশ টাকা রেখেছি মাত্র।
কালো পাতা তিরিশ টাকা।
হ্যাঁ, আর এটা আছে আপনার চায়না কমলা, যেটা এটা চায়না কমলার ভালো চারা, খুব সুন্দর হেলদি চারা, এটা তিরিশ টাকা দাম।
হুম, হ্যাঁ, তিরিশ টাকা।
হ্যাঁ, এটা খুব ভালো চারা।
আচ্ছা আচ্ছা।
আর ভিয়েতনাম মালটার আরেকটা সাইজের চারা আছে, এটা এটা চল্লিশ টাকা মাত্র।
তাছাড়া এদিকে হুম চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা একটু বড় প্যাকেট।
আচ্ছা, এগুলো সবই।
হ্যাঁ, আর থাই কামরাঙা আছে মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা থাই কামরাঙা।
তাছাড়া এদিকে আপনার মাত্র চল্লিশ টাকা। আর এই গাছটায় তো ফুল ভরপুর একদম, বাড়ি ওয়ান মালটা।
হ্যাঁ, এটাও বারিওয়ান মালটা। হ্যাঁ, এটাও বারিওয়ান মালটা,
আচ্ছা।
এটাও বারিওয়ান মালটা ঠিক আছে।
হুম
এখানে মানে অন্য জায়গায় বাঁধা আছে, এখানে কিছু নিয়ে আসা সেখান থেকে।
হুম,
এটা আছে আপনার থাই সেভেন, না sorry sorry Thai five, Thai five Thai five Thai five.
থাই সেভেন, Thai five. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে আপনার বাড়ি থার্টিন, যে আম একদম রেয়ার, বাড়ি থার্টিন।
বাড়ি থার্টিন, রেয়ার ভ্যারাইটি।
হ্যাঁ, বাড়ি তেরো যে কালারফুল আম, সেই আমটা।
হুম, পুরো নতুন।
হ্যাঁ হ্যাঁ, একদম নতুন আম।
আচ্ছা, এগুলোর দাম কেমন আছে?
এটা মোটামুটি আড়াইশো টাকা দাম আছে।
আড়াইশো টাকা। আর পেয়ারার দামগুলো?
হ্যাঁ হ্যাঁ,
পেয়ারার দামগুলো
পেয়ারার দামগুলো আছে মোটামুটি, এই থাই সেভেনটা আছে, এই থাই ফাইভটা আছে চল্লিশ টাকা, একটু বেশি দাম এখন।
চল্লিশ টাকা।
এই আমটা আছে বিএন সেভেন, হ্যাঁ বিএন সেভেন, ট্যাগ লাগানো আছে সব, দেখুন একদম হেলদি গাছ, দেখুন একদম হেলদি গাছ বিএন সেভেন।
বিএন সেভেন, একদম একদম হেলদি গাছ। হ্যাঁ হ্যাঁ। হুম,
এই গাছটা আমরা রেখেছি মাত্র তিনশো টাকা, তিনশো টাকায় বিএন সেভেন।
মাত্র তিনশো টাকা। আচ্ছা, এ কি বাইরের ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, বাইরে ভ্যারাইটি।
আচ্ছা।
আর মিয়াজাকি রয়েছে এখানে, একদম পাতাটা দেখিয়ে দিন, একদম অরিজিনাল মিয়াজাকি।
হুম, পুরো একদম অরিজিনালি মিয়াজাকি।
হ্যাঁ, পাতা দেখলে বন্ধুরা বুঝতে পারবে, দেখিয়ে দিন।
হুম, একদম একদম।
স্টক আছে অনেক মোটামুটি।
হুম,
আর এই মিয়াজাকিটা আমরা রেখেছি মাত্র একশো ষাট টাকায়, একশো ষাট টাকায় মিয়াজাকি, একশো ষাট টাকায় মিয়াজাকি।
মাত্র একশো ষাট, একশো ষাট টাকায়? বাপরে বাপ, ব্যাপক কম তো।
হ্যাঁ, এখানে আসুন, সাদা জাম আছে।
সাদা জাম।
হ্যাঁ, এই সাদা জামের গাছগুলো রেখেছি মাত্র পঁয়ত্রিশ করে।
হুম, গাছে তো ফুলও আছে। হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এগুলো খুচরো দাম বলছি, পাইকারিতে যদি কেউ নিতে চায় আরও একটু কম হবে, অসুবিধা নেই।
আচ্ছা,
আর এটা ফিলিপাইন্সের আখ আছে, ফিলিপাইন্সের আখ, আখটা এখন বাইরে অনেক দামেই বিক্রি হচ্ছে, চল্লিশ টাকা রেখেছি।
ফিলিপাইন্সের। হুম, দাম চল্লিশ টাকা।
হ্যাঁ,
তাছাড়া এখানে একটা লেবুর ভ্যারাইটি, এটা কি আছে?
এটা দেশি মৌসুমি।
দেশি মৌসুমি, ভালো না খুব।
হ্যাঁ, এটা খুব একটা ভালো নয়। হ্যাঁ,
বাড়ি ওয়ান মালটা।
হ্যাঁ, বাড়ি ওয়ান মালটা এই সাইজের চারাগুলো আমরা রেখেছি চল্লিশ টাকা।
আচ্ছা,
দেখুন ঝাড় ঝাড় চারা, একদম রেডি চারা।
একদম একদম।
বাড়ি ওয়ান মালটা ছোটো চারা নিলে পনেরো টাকায় পাবে, অসুবিধা নেই। আর এটা হ্যাঁ ছোটোটা পনেরো টাকা।
ছোটোটা পনেরো টাকা।
আর এই হ্যাঁ হ্যাঁ দেখুন ফালাফাতি, প্রত্যেকটা গাছে ফল, প্রত্যেকটা গাছে ফল ভর্তি।
আর এই গাছগুলো তো মোটামুটি ফল মিস নেই তো প্রত্যেকটাই। হ্যাঁ, প্রতিটা গাছে।
দেখুন প্রত্যেকটা দেখিয়ে দিতে দেখুন প্রত্যেকটা গাছে ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্রত্যেকটা গাছেই মোটামুটি দুটো একটা করে আছে।
হ্যাঁ দেখুন আমি একটা তুলে দেখাই, তুলে দেখাই। দেখুন এই দেখুন, দেখুন প্রত্যেকটা গাছে ফল ধরা গাছ।
হুম,
এই গাছগুলো আমরা হ্যাঁ এই গাছগুলো মাঠের মোটামুটি আশি টাকা দাম রেখেছি, আশি টাকা।
দামগুলো আশি টাকা।
আর এই ছোটো গাছটা দেখালাম তিরিশ টাকা ওখানে।
তাছাড়া হুম, তাছাড়া এখানেও তো আরও একটা বড় সাইজই রয়েছে।
আর এই দেখুন, হ্যাঁ দেখুন আমার থেকেও বড়, এটা আমি ছ ফিট, আমার থেকে বড়, মানে সাত ফিটের গাছ এগুলো।
হুম হুম, সাত ফিট সাড়ে সাত ফিট হয়ে যাবে।
হ্যাঁ ফল দেখুন, ফলও আছে গাছে, ফলও আছে গাছে।
ফলও আছে তো। হ্যাঁ,
এই গাছগুলো দুশো টাকা করে দাম।
দুশো টাকা
হ্যাঁ এগুলো মানে আমাদের বোম্বাই সবেদা, যেটা বোম্বাই সবেদা।
বোম্বাই, আর রেডি গাছ একদম।
হ্যাঁ রেডি গাছ একদম, সাত ফুট আট ফুট গাছ।
তাছাড়া এখানে এটা কি আছে?
রেড আমলকি, হুম রেড আমলকি এটা আমরা মোটামুটি চল্লিশ টাকা দাম রেখেছি।
রেড আমলকি। হুম
আর এটা আছে আপনার থাই সেভেন, ওখানে থাই ফাইভ দেখালাম, এটা থাই সেভেন, এটাও চল্লিশ টাকা দাম আছে।
হুম, এর দামগুলো কেমন? চল্লিশ টাকা।
হ্যাঁ এগুলো বেশি দাম এগুলো এখন, আশা করি দাম কমে যাবে।
হুম
এবার আম দেখাবো কিছু।
হুম, আমের তো অনেক ভ্যারাইটি রয়েছে এখানে দেখছি।
এটা হ্যাঁ অনেক মোটামুটি অনেক ভ্যারাইটি আছে। এটা আছে থ্রি টেস্ট।
হুম, Three test.
হ্যাঁ হ্যাঁ থ্রি টেস্ট ট্যাগ লাগানো আছে।
বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একটা করে ট্যাগ লাগানো রয়েছে।
হ্যাঁ এটা একশো তিরিশ টাকা।
থ্রি টেস্ট একশো তিরিশ টাকা।
হ্যাঁ এটা আছে কস্তুরি।
কস্তুরি,
হ্যাঁ কস্তুরি তুলে দেখাই, কস্তুরি।
এই গাছগুলো ফল আসবে,
হ্যাঁ এই গাছগুলোই ফল হবে। আমি মুকুল এসছে দেখিয়ে দেবো কস্তুরিতে।
এসছে।
হ্যাঁ বলে এসছে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে কস্তুরিতে ফল হয় না।
হুম, দেড়শো টাকা।
হ্যাঁ কস্তুরিটা দেড়শো টাকা দাম, দেড়শো টাকা দাম। আর এটা আছে আপনার ওই রেড পালমার। হ্যাঁ রেড পালমারও আছে এখানে।
রেড পালমা। হুম,
রেড পালমারটা মোটামুটি একশো তিরিশ টাকা দাম আছে, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আর হাঁড়ি ভাঙা রেখেছি একশো কুড়ি, ওই সরি একশো তিরিশ টাকা হাঁড়ি ভাঙা।
হুম, একশো তিরিশ টাকা।
হ্যাঁ আর আর কস্তুরি তো দেখালাম। আলফানসো আছে একশো কুড়ি টাকায়, আলফানসো আছে একশো কুড়ি টাকায়।
আলফানসো একশো কুড়ি টাকা। আচ্ছা, এদিকে লিচুর চারাগুলো কী আছে?
হ্যাঁ লিচুর চারা আসুন এদিকে দেখিয়ে দিই। মুকুল এসছে দেখুন, একদম চার চার ফিট, চার ফিটে আরও ভালো চারা, মুকুল চলে এসছে এই গাছগুলোতে।
চার ফিটের। হুম হুম, হ্যাঁ, প্রায় ম্যাক্সিমাম গাছেই তো মোটামুটি মুকুল এসছে।
হ্যাঁ এই গাছগুলো, হ্যাঁ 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 প্রত্যেক গাছে মুকুল। দশ ইঞ্চি গ্রো ব্যাগ আছে এটা, দশ ইঞ্চি গ্রো ব্যাগ, আর প্রত্যেক গাছে মুকুল চলে আসছে।
বুঝতে দশ ইঞ্চি। কী ভ্যারাইটি এটা?
এটা আমাদের মুজাফফরপুর লিচু, মুজাফফরপুর লিচু।
মুজফ্ফরপুর। এই গাছে লিচু দাঁড়াবে?
হ্যাঁ আশা করি দাঁড়িয়ে যাবে। দেখুন একদম বড় গ্রো ব্যাগ, আর মানে মুকুল চলে এসছে সব গাছে।
আচ্ছা আচ্ছা, হুম, একদম একদম।
হ্যাঁ এটা আমরা রেখেছি দুশো টাকা করে।
দুশো টাকা।
হ্যাঁ এটা কিউজাই, হ্যাঁ কিউজাই রয়েছে একশো তিরিশ, একশো তিরিশ টাকায় কিউজাই।
কিউ যায় একশো তিরিশ টাকা।
আর ব্যানানার চারাগুলো একটু দেখিয়ে দিতে বলবো, খুব সুন্দর হেলদি চারা। দেখুন ব্যানানার চারাগুলো খুব সুন্দর হেলদি চারা, দেখুন ব্যানানার চারাগুলো খুব ভালো একদম।
হুম,
সত্তর টাকা রেখেছি ব্যানানা।
একদম সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
হ্যাঁ ব্যানানা সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এই হেলদি গাছগুলো।
বাহ বাহ।
তারপরে ব্যানানা তো দেখিয়ে দিলাম, এবারে দেখাবো বারি ফোর।
হুম, বাড়ি ফোর।
বারি ফোর এই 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 এরম গাছ পেয়ে যাবেন, এরম গাছ।
হুম হুম,
বারি ফোরের এই গাছগুলো রেখেছি মাত্র আশি টাকায়, আশি টাকায় বারি ফোর।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, এখানে একটি গাছের ড্রামের গাছ রয়েছে, এখানে তো
এটা এটা আছে ব্রুনাই কিং।
বড় নাই কি?
হ্যাঁ, ব্রুনাই কিং, দেখুন পাতা দেখুন, ব্রুনাই কিং।
একদম একদম চওড়া চওড়া পাতা আছে।
হ্যাঁ, ব্রুনাই কিং, এটা একশো তিরিশ টাকা দাম রেখেছি, একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা।
তারপরে দেখাবো নামডকমাই, নামডকমাই, নামডকমাই একশো তিরিশ।
নামডকমাই। আচ্ছা, নামডকমাই হোয়াইট নাকি একটা আছে যেটা গোল্ড।
এটা নামডকমাই গোল্ড, গোল্ড, এটা গোল্ড।
আচ্ছা,
এটা আছে বাড়ি এগারো, বাড়ি এগারো, দেখুন দেখিয়ে দিই একটু।
বাড়ি এগারো, মানে আমের ম্যাক্সিমাম ভ্যারাইটিই রয়েছে না?
হ্যাঁ, সব রয়েছে মোটামুটি। এটা বাড়ি এগারোটা রেখেছি মোটামুটি আশি টাকায়।
আশি টাকা।
হুম, কিং অফ চাকাপাত আছে, দেখুন এগুলো তুলছি না আর।
হ্যাঁ, হুম,
কিং অফ চাকাপাত আছে, ওটা মোটামুটি একশো তিরিশ, এবং রেড আইভরি আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা রেড আইভরি।
এই দেখুন, তুলবো দুটো তুলবো, এই একশো তিরিশ, ভালো গাছ।
হুম, হ্যাঁ, এখানকার আমগুলো কী আছে?
এটা আছে গৌরমতি আম, হ্যাঁ বাংলাদেশের সেই বিখ্যাত আম।
গৌরমতি, বিখ্যাত আম।
হুম, এই দেখুন এই সাইজের চারা পাবে, এটা একশো কুড়ি টাকা।
আচ্ছা, দামগুলো দামগুলো একশো কুড়ি টাকা। আচ্ছা, জামরুলের কী ভ্যারাইটি?
জামরুলের এটা আছে আপনার ওই লাল জামরুল, যেটা গোল, লাল গোল জামরুল, খুব ভালো সাইজ হয় এটা।
হুম, আচ্ছা, লাল গোলটা এখানে যে কটা আছে সবই।
হ্যাঁ হ্যাঁ, সব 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 একই আছে।
দামগুলো
হ্যাঁ, এর দাম রয়েছে মোটামুটি চল্লিশ টাকা, চল্লিশ টাকায় সুন্দর আম রেডি গাছ।
চল্লিশ টাকা। একদম একদম।
এইটা দেখিয়ে দেবো, এটা একদম রেয়ার, খুব ভালো আম, টমি আটকিং, টমি আটকিং, হ্যাঁ নতুন ভ্যারাইটি।
হুম, টমি আটটি, নতুন ভ্যারাইটি,
এইটা মোটামুটি তিনশো টাকা দাম রয়েছে, তিনশো টাকায় টমি আটকিং।
তিনশো টাকা।
আর এটাও দেখিয়ে দিই কারা কারা আছে।
হুম, কারা কারা
হুম, কারা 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 এই সাইজের চারাগুলো মোটামুটি একশো তিরিশ টাকায় পাবে, একশো তিরিশ টাকায় কারা কারা।
দামগুলো? একশো তিরিশ টাকা। বাপ রে বাপ, এ তো মারাত্মক ফলন।
দেখুন ফলন দেখুন জামরুলের, এটা মিসাইল জামরুল যেটা বলছে।
হুম, কী ভ্যারাইটি এটা? মিসাইল।
হ্যাঁ হ্যাঁ, এটা বারো মাস।
এ কি বারো মাস হয় নাকি? আচ্ছা, আর সাইজগুলো মিসাইলের মতন তো।
দেখুন অফ সিজনে কেমন ফলন। হ্যাঁ, লম্বা লম্বা,
কতটা থোল হবে এই গাছটায় রয়েছে মোটামুটি?
প্রচুর প্রচুর অসংখ্য ফলন।
অসংখ্য ফলন। হ্যাঁ, এই কালারটা শুধু কি হোয়াইটই, মানে সাদাই হবে
হ্যাঁ না, আবার সিজনে কালার চেঞ্জ হয়।
সিজনে?
হ্যাঁ, এটা তিনটে সিজনে, হ্যাঁ তিনটে সিজনে তিনটে কালার হবে, এই একটা কালার আরেকটু আরও দুটো কালার আসবে।
বন্ধুরা দেখুন, হুম, আরও কালার আসবে।
হ্যাঁ, ফলন দেখুন পুরো।
বছরের গাছ এটা?
এটা আমার মোটামুটি ন দশ বছরের পুরনো, ন দশ বছর বছরের পুরনো।
ন দশ বছর। আচ্ছা, আর আর বারো মাসই বলা যায়।
থেকে প্রচুর প্রচুর চারা তৈরি করেছি আমরা।
এইদিকে তো ফুল আসছে নতুন।
হ্যাঁ হ্যাঁ, এখন ফুল আছে, ফলও আছে,
হ্যাঁ, ফলও আছে একদম একদম। যেমন ছোটো সাইজের ফল, বড় সাইজের দু রকম ফল দেখাই যাচ্ছে অলরেডি।
আবার গাছে ফুলও আছে,
হুম, এই সমস্ত গাছগুলো এখন সব অ্যাভেলেবেল আছে তো?
একদম অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
দেখি চলো পিছনের দিকটা একটু দেখি। বন্ধুরা দেখুন, পুরো একদম আঙুর ফলের মতন পুরো সাজিয়ে রয়েছে একদম।
হ্যাঁ, এই এই দিক থেকে নাও। হ্যাঁ দেখুন ফলন দেখুন।
হুম, ব্যাপক ফলন, ব্যাপক ফলন।
আর ফল পাড়ো দু তিনটে।
আর এই গাছ যদি কেউ ছাদ বাগানের বন্ধুরা কেউ বসাতে চায় তাহলে কতদিনের মধ্যে ফল আসবে গাছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি এক দেড় বছরের মধ্যে ফল পেয়ে যাবেন গাছ, এক দেড় বছরের মধ্যে।
এক দেড় বছরের ভেতর। এই সমস্ত গাছগুলো এখন কত করে বিক্রি করা হচ্ছে?
এটা চল্লিশ টাকা চারার দাম, একদম সস্তা।
সস্তা দামে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এই দিকটা ফুল, আবার এখানে একটি ছোট সাইজের দেখায়।
হুম,
তাছাড়া এই দিকটা দেখুন বড় সাইজের, বারো মাস all time।
All time all time.
গাছটার বয়স কত বলে? চার বছর, ন বছর।
ন বছর, ন বছর, ন বছরের পুরনো।
আচ্ছা,
আর এখানে গুটি বাঁধা আছে, সেটাও দেখিয়ে দেবো, আসুন দাদা।
হ্যাঁ হ্যাঁ হুম, পুরো মিসাইল তো মিসাইল, একদিকে ল্যাংচা বললেও ভুল হবে না।
মজা।
যেমন সাইজ তেমন লম্বা আর তেমনই ফলন।
এই মাটির সঙ্গে মাটির সঙ্গে
ভিজা ড্যামটা
এইটা মাদার গাছ।
বিশাল ফলন।